জন্ম নিবন্ধন সনদ কিন্তু আমাদের সবারই প্রয়োজন, কিন্তু কিভাবে আপনি জন্ম নিবন্ধন সনদ আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে খুব সহজেই অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন, আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ দেখিয়ে দেব। আপনি আপনার মোবাইল ফোনে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেন। ওপেন করে নেওয়ার পরে এখানে দেখেন আমি একটা ঠিকানা দিয়ে দিয়েছি, এই ঠিকানায় প্রবেশ করবেন। করার পরে একটু নিচে দেখেন এই যে অপশানটা আছে, এই অপশানের উপরে বা এই লিঙ্কে প্রবেশ করবেন। এই লিঙ্কে প্রবেশ করার পরে একটু নিচে গেলে দেখেন এখান থেকে আপনার বার্থ রেজিস্ট্রেশন নাম্বার যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দেবেন। এখানে আপনার জন্ম তারিখটা দিবেন। জন্ম তারিখটা দেওয়ার পরে এখানে দেখেন নিচে ছোট একটা অঙ্ক আছে, এই অঙ্কটা করার সাথে সাথে অর্থাৎ আশি থেকে একচল্লিশ বিয়োগ করে যে সংখ্যাটা হয় সেটার নিচে কিন্তু একটা ফাঁকা জায়গা আছে, সেই ফাঁকা জায়গায় আপনি বসিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু খুব সহজেই আপনারা অনলাইন থেকে যদি আপনাদের জন্ম নিবন্ধন সনদটি হারিয়ে যায় বা কোথাও না পান, সেক্ষেত্রে আপনাদের উচিত জন্ম নিবন্ধন সনদের যে রেজিস্ট্রেশন নাম্বার আছে সেই নাম্বারটা আপনারা লিখে রাখবেন। কোথাও লিখে রাখলে কিন্তু আপনারা খুব সহজেই সেটা মোবাইলের মাধ্যমে ডাউনলোড করে নিতে পারবেন। দেখেন বন্ধুরা, এখানে আমি আমার জন্ম নিবন্ধন সনদের নাম্বার দিয়ে দিয়েছি, এখানে আমি আমার বার্থ ডেট দিয়ে দিয়েছি। অঙ্কটা সমাধান করার সাথে সাথে দেখেন এখানে চলে আসছে, এখানে কিন্তু আমার জন্ম নিবন্ধন সনদটি এখানে চলে আসছে। তো এখান থেকে আপনারা খুব সহজেই কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো এই ডাউনলোড করার জন্য থ্রি ডট অপশন পাবেন উপরে, তারপরে এখানে শেয়ার অপশন যাবেন, এখানে দেখেন প্রিন্ট অপশন আছে, প্রিন্ট অপশনের উপরে ট্যাপ করার সাথে সাথে দেখেন প্রিন্টের মতো একটা আইকন পাচ্ছেন, ওইটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে কিন্তু আপনার ওই জন্ম নিবন্ধন সনদটি দেখেন গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার জন্ম নিবন্ধন সনদটি আপনার মোবাইলের মাধ্যমে সেটা সেভ করে একটা কম্পিউটারের দোকানে গিয়ে কিন্তু সেখান থেকে আপনি ফুল আগের সনদের মতো আপনি একটি সনদ প্রিন্ট করে নিতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে খুব সহজে আপনি মোবাইলের মাধ্যমে কাজটি খুব দ্রুতই করে নিতে পারেন। আজকের এই ভিডিও দেখে যদি আপনার মনে হয় নতুন কিছু শিখলেন, অবশ্যই আমার সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।